আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা কিন্তু আমার পাশে স্ক্রিনে কিন্তু একটি ভিডিও দেখতে পাচ্ছেন। তো আমি এই ভিডিওটাতে ক্লিক করে দিচ্ছি। তো এই দেখছেন ভিডিওটা শুটিং কিভাবে করে। তো আমি এই ভিডিওটাতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখুন উনি কিন্তু দেখা যাচ্ছে, আমরা কিন্তু এক সাইডে দেখতে পাচ্ছি যে ভিডিওটা যে তৈরি করেছেন তাকে আমরা এক সাইডে দেখতে পাচ্ছি এবং এক সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে উনি দেখাচ্ছে যে মানে শুটিং কিভাবে করে ওটা কিন্তু উনি বলতেছে, আর ওইদিকে কিন্তু শুটিংটা দেখাচ্ছে, আর ওইদিকে কিন্তু উনি বলতেছে। তো এই ডুয়েট ভিডিওগুলি আপনি কিভাবে তৈরি করবেন এবং ইনকাম করবেন এবং সঠিক প্রপার ভাবে আপনাকে কিভাবে এডিট করবেন যাতে কোনো কপিরাইট এবং হচ্ছে কোনো রকম কপিরাইট গাইডলাইন স্ট্রাইক যাতে না আসে এবং আপনার পেজে যাতে কোনো প্রবলেম নয়, সেটা কিভাবে আপনি এডিট করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওগুলো তৈরি করার জন্য ভিডিও এডিটিং অ্যাপস ক্যাপকাটে চলে যেতে হবে। তো আপনি অবশ্যই যদি আপনার না দেখে তাহলে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমার এখানে রয়েছে, তো আমি এখান থেকে ক্যাপকাট যে অ্যাপসটা, তো এই অ্যাপসে আমি ঢুকবো। তো আমি এই ক্যাপকাট অ্যাপসে বারে ক্লিক করলাম। করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো করার পর যেহেতু আমার এখানে অ্যাপ শো করেছিল, তো করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে হচ্ছে এখান থেকে নিউ প্রজেক্ট নামে একটা অপশন রয়েছে, সেই অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে এই নিউ প্রজেক্টের এখানে ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা এখান থেকে আপনি যে ভিডিওটাতে রিয়াকশন তৈরি করবেন তো সেই ভিডিওটা কিন্তু আপনাকে নিতে হবে। তো আমি এখান থেকে যদি একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, তো যে ভিডিওটা আপনি রিয়াকশন দিতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনি আগে এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করলাম। করার পর এই ভিডিওটা কিন্তু এভাবে আসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা আমি নিজে যেহেতু আগে একটা রিয়াকশন ভিডিও তৈরি করতে চেয়েছিলাম, তো এখন আমি এখানে অ্যাড অপশনে পারে ক্লিক করবো। এবার ভিডিওটা আসার পর আপনি এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে দেবেন। তো আমি এই অ্যাড অপশনে ক্লিক করব। তো আমি অ্যাড অপশনে ক্লিক করার পর আমার ভিডিওটা কিন্তু ওই নিউ প্রজেক্ট যেখানে ক্লিক করে দিলাম সেই প্রজেক্টে মানে এডিটিং করার জন্য এখানে প্রস্তুত হয়ে আসবে। তো আসার পর এখান থেকে আপনাদের কি করতে হবে, এই ভিডিওটাকে আপনি এই ভিডিওর এখানে এই ভিডিওতে ট্যাপ করবেন। করার পর আপনি এভাবে এই এডিটিং অ্যাপসে ভিডিওটা আসার পর আপনি এখান থেকে আপনার এই ভিডিওর এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ক্লিক করছি। তো দেখেন এই যে ক্লিক করলে কালার হবে, কালার হওয়ার পর আপনি এখান থেকে ভিডিওটা উল্টে দিবেন। তো এই ভিডিওটা করার জন্য আপনি হচ্ছে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। এখানে দেখছেন ট্রান্সফর্ম, তো আপনি এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করবেন। তো আমি এই ট্রান্সফর্মে ক্লিক করছি, এই যে এখানে, তো এখানে ক্লিক করলাম। করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে মিরর। তো আপনি এখান থেকে এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করেছি। ক্লিক করার সাথে সাথে দেখেন যে আমার ভিডিওটা কিন্তু উল্টো দিকে হয়ে গেছে। তো আপনাদেরকে অবশ্যই ভিডিওটা উল্টো দিকে করে দেবেন, যদিও ভিডিওটা অ্যাঙ্গেলের সাথে মিলবে না। তো এরপর আপনি এই ভিডিওর এখানে এই ভিডিওটা ট্যাপ করে আপনি হচ্ছে চলে যাবেন ভলিউম।
তো এই যে দেখছেন ভলিউম অপশন, তো ভলিউম অপশন থেকে আপনি ভলিউমটা একবারে আপনি হচ্ছে কমিয়ে দেবেন, একবারে জিরো করে দেবেন, মিউট করে দেবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। করার পর বন্ধুরা এই টিক মার্কে ক্লিক করে ভলিউমটা একবারে কমানোর পর তারপর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে, তো আপনি এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ওভারলি। তো আপনি এখান থেকে এই ওভারলি অপশনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ওভারলি অপশনে ক্লিক করছি। তো আবার ওভারলি অপশনে ক্লিক করার পর এখান থেকে আবার একটা অপশন আসবে অ্যাড ওভারলি। তো আপনি এখান থেকে অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। তো আমি এখান থেকে অ্যাড ওভারলিতে ক্লিক করলাম। করার পর আপনি এই রিয়াকশন ভিডিওতে আপনার যে ভিডিওটা বসাতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার একটা ভিডিও রয়েছে, তো আমি আমার এখানে অনেকগুলো ভিডিও দেখছেন, তো আমি আমার একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে দেবো। তো এই ভিডিওটা আমি সিলেক্ট করব। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম, করার পর আমার ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে। এরপর আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে অ্যাডের পারে ক্লিক করে দেবো। তো এখানে রয়েছে দেখেন অ্যাড, তো আমি অ্যাডের পারে ক্লিক করব। তো আমি অ্যাডে ক্লিক করে দিলাম। থেকে অ্যাডের পারে ক্লিক করার পর বন্ধুরা দেখেন আমার ভিডিওটা কিন্তু এখানে বসে যাবে, অটোমেটিকলি বসেছে। তো আপনি ওইখান থেকে আপনার ভিডিওটা কিন্তু এখানে এভাবে আসবে। আসার পর আপনি এখানে এটাকে যে কোনো রিসাইজ আপনি করতে পারবেন। তো আমি এই ভিডিওকে কি করবো, একটু কেটে দিব। তো আবার এখান থেকে আপনি ট্রান্সফর্মে চলে যাবেন। তো ট্রান্সফর্মে গিয়ে আপনি হচ্ছে এখান থেকে এখানে রয়েছে ট্রান্সফর্ম, তো আমি ট্রান্সফর্মে ক্লিক করলাম। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রিসাইজ একটা অপশন রয়েছে। তো আপনি এখান থেকে এই রিসাইজ অপশনে পারে ক্লিক করবেন। তো আমি এখান থেকে রিসাইজ অপশনে পারে ক্লিক করছি। তো রিসাইজ অপশনে ক্লিক করার পর এটাকে আমি হচ্ছে স্কোয়ার করে নেব। তো যদিও আপনার ফেসটা যাতে ভালো করে দেখা যায়, তো আমি এই যে এইভাবে নিয়ে নিলাম স্কোয়ার। তারপর আপনি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক, তো আপনি এখান থেকে এই টিক মার্ক অপশনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে এই টিক মার্কে ক্লিক করলাম। করার পর এটাকে সিলেক্ট করবেন, করার পর এখানে ডিলিটে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা ডিলিট। এখান থেকে আপনার যে কোনো রিসাইজে আপনি হচ্ছে আপনার ভিডিওটাকে বসিয়ে দেবেন। তো আমি কিন্তু বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন আমি কিন্তু এভাবে আপনি অবশ্যই আপনার যে ফেসটা বা আপনি যে রিয়াকশনটা করবেন সেটা অবশ্যই আপনার ভিডিওটা 50% রাখার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু আপনার এটা কপিরাইট এবং কি আপনি হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে আর কি, তাহলে কপিরাইট আসতে পারে, মানে অথবা আপনাকে কপিরাইট স্ট্রাইকও দিতে পারে। তো ওই জন্য আপনি হচ্ছে যে কোনো সমস্যা না কারণে আপনি হচ্ছে 50%, আর আপনি এরকম ভিডিওটা যাচাই করবেন যাতে আপনার অর্ধেকটা ফেস মানে 50% ফেস দেওয়ার পরেও যাতে আপনার ওই যে ভিডিওটা আপনি রিয়াকশন করছেন সেই ভিডিওটা যাতে দেখা যায়। তারপর আপনি হচ্ছে এখানে রিসার্চ করে আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এটা করছি। তারপর হচ্ছে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন হচ্ছে এক্সপোর্ট। তো আপনি এখান থেকে এক্সপোর্টের ওখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি চাইলে রেশিওটা একটু রেজুলেশনটা একটু কমাইতে পারেন। তো যেহেতু ফেসবুকে আপনি আপলোড দেবেন, তো আমি মনে করি যে 720p দিলেই হবে, তো এর চেয়ে বেশি দরকার না। তো আমি এখানে 720p দিয়ে দিলাম। তারপর এখানে একটা ক্লিক করুন, করার পর আপনি হচ্ছে এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করছি।
আপনি সেম এভাবে কিন্তু আপনার ফেসবুকের জন্য রিলস ভিডিও তৈরি করতে পারেন এবং ইউটিউবের জন্য শর্টস ভিডিও তৈরি করতে পারেন। এবং কি আপনি এটাকে আপলোড করে যদি ভালো পরিমাণের ভিউজ থাকে এবং আপনাকে রেগুলার নিয়মিত মেনে যদি আপনি ভিডিও আপলোড করে দেন, তাহলে আপনার পেজে ভালো পরিমাণে একটা ফলোয়ার আসবে এবং আপনি সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো।